চারিদিকে রিমঝিম বৃষ্টি, মনটা খুবই স্থির। আর আমি আপনাদের বলেছিলাম, স্থির পানিতে প্রতিচ্ছবি ভালো দেখা যায়, আর স্থির মনে অনেক সুন্দর চিন্তার উদয়ও ঘটে। আজকে যে বিষয়টি মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে, মানব সভ্যতার সকল সমস্যার সমাধান আমার মনে হয় এই বিষয়টি অনুধাবন করতে পারলেই সমাধান করা সম্ভব। চলুন, বিষয়টি উপস্থাপন করার আগে এই বিষয়ে বর্তমান সভ্যতার বিভিন্ন মনীষীরা কী বলেছেন। প্রফেসর টিউইসি, তিনি বলেছেন, মানুষের নিজের শ্রেষ্ঠত্ব ভাবায় একটি স্বাভাবিক প্রবৃদ্ধি। প্রফেসর উইলিয়াম জেমস বলেছেন, মানব জীবনের গভীরতম নীতি হল মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার আকাঙ্ক্ষা। আর যে বিষয়টি উপস্থাপন করব সেটি যস্ট্রু 3000 বছর আগে শিক্ষা দিয়েছিল তার অগ্নি শিষ্যদের। কনফুসিয়াস চীনে 2400 বছর আগে এই শিক্ষাটি তার শিষ্যদের দিয়েছিল লাওসে ফান উপত্যকায়। যীশুখ্রিস্ট 500 বছর পূর্বে বুদ্ধদেব এই শিক্ষা দিয়েছিল পবিত্র গঙ্গার তীরে বসে। হিন্দু ধর্মে বিভিন্ন গ্রন্থে আরও 3-4 হাজার বছর আগে এই শিক্ষা দেওয়া হয়েছিল। আর মুসলমানদের নবী এই শিক্ষা দিয়েছিল মদিনা সনদের প্রকাশের পূর্ব মুহূর্তে তার সাহাবীদের। আর এই কারণেই এই সভ্যতা আজ এই পর্যায়ে এসেছে। এই শিক্ষাকে খুবই সংক্ষেপে যীশুখ্রিস্ট প্রকাশ করেছিল বলেই এই বাণীটি পুরা পৃথিবীতে খ্যাতি অর্জন করে। আর সেটি হলো, আপনি মানুষের প্রতি সেই ব্যবহারই করুন যে ব্যবহার অন্যের কাছ থেকে আপনি প্রত্যাশা করেন।
এই সব পর্যালোচনায় যে মূল শিক্ষাটি হলো, সেটি হলো, আপনি যদি মানুষকে তার শ্রেষ্ঠত্ব প্রকাশের সুযোগ দেন, তাহলে এই পৃথিবীর সকল সমস্যা সমাধান হবে, সকল সমস্যা ইতি ঘটবে। তাহলে আসুন আমরা মানুষকে তার শ্রেষ্ঠত্ব প্রকাশ করার সুযোগ দিই, তাহলে আমরা সবাই এই পৃথিবীতে সুখী হতে পারবো। ধন্যবাদ।